ওয়ালাইকুম সালাম। কি খবর ভাতিজি?
দূর চাচা, দিলেন তো টেম্পারটা নষ্ট হয়ে। কি আর মাঙ্গের ভাতিজি, ডাকবেন সুন্দর করে। কি গো সোনা কেমন আছো? কি আর ডাকেন?
হ্যাঁ, ভাতিজিরা মানুষ কবে পাগল?
আমি মনে আপনার আপন বাপের ঘরে, দূর আপনার বাপের ঘরে বলে আপন ভাইয়ের ঘরের মনে ভাতিজি।
না, আপন ঘরের ভাতিজি, ভাতিজি তো ভাতিজি, ভাতিজা বা আপন পর হলো কেমনে?
শোনেন চাচা।
হুম বল।
দূর চাচা না, থুকু জানে মান।
বল বল, যা বলার বল, সমস্যা নাই, বল কি হয়েছে?
আচ্ছা চাচা, ও চাচা।
হ্যাঁ।
আপনারা জান ভালোবাসি, আপনি কি জানেন?
তুই আমারও ভালোবাসিস।
আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে যেসব ভাইরাল হয় তাই আপনা আপনাদের কাছে তুলে ধরি। বন্ধুরা, তেমনই একটি ভাইরাল কল রেকর্ড ভাস্তি ও চাচার ভিতরে সম্পূর্ণ ভিডিওটাতে দেখানো হলো কি কি করে এবং চাচা ভাস্তির ভিতরে কি কি হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর ভাতিজি?
দূর চাচা, দিলেন তো টেম্পারটা নষ্ট হয়ে। কি আর মাঙ্গের ভাতিজি, ডাকবেন সুন্দর করে। কি গো সোনা কেমন আছো? কি আর ডাকেন?
হ্যাঁ, ভাতিজিরা মানুষ কবে পাগল?
আমি মনে আপনার আপন বাপের ঘরে, দূর আপনার বাপের ঘরে বলে আপন ভাইয়ের ঘরের মনে ভাতিজি।
না, আপন ঘরের ভাতিজি, ভাতিজি তো ভাতিজি, ভাতিজা বা আপন পর হলো কেমনে?
শোনেন চাচা।
হুম বল।
দূর চাচা না, থুকু জানে মান।
বল বল, যা বলার বল, সমস্যা নাই, বল কি হয়েছে?
আচ্ছা চাচা, ও চাচা।
হ্যাঁ।
আপনারা জান ভালোবাসি, আপনি কি জানেন?
তুই আমারও ভালোবাসিস?
হ।
এলা রং কথা বাদ দে, ভালো কথা বল, কি হয়েছে তোর, কি সমস্যা এটা?
আপনারা সত্যি কথাই কই চাচা, আপনারা জেন্দা দেখি না হিন্দা দেখলে আমার মাইকেল জ্যাকসনের বাজনা বাজে বুকের ভিতরে।
ও দরকার নাই ওই বাজানোর দরকার নাই তোর, ওই মাইক্রো জ্যাকসনের বাজানোর দরকার নেই। তুই কি কারণে ফোন দিছ এটা ক আমারে।
এই যে কইতে চাচা I love you.
পাগলামো বাদ দে, ভালো কথা বল, কি হয়েছে ক।
চাচা, ও চাচা।
আমার জিদ তুলে লেস না, ভালো করে বলতেছি কি হয়েছে, সমস্যা কি বল।
কইতাছি কি, আপনারা আমার ছোট কালতে দেখছেন তাই না?
হুম।
অথচ আপনারাই আমার দুঃখ সুখ বুঝেন না।
হুম, বুঝবে তোর দুঃখ সুখ কি বুঝবে?
আপনার চোখের সামনে বড় হয়েছি, আমার মনটা যখন কি চাইতাছে আপনি কি বুঝেন?
তাই আমি চাচা তোর কি বুঝবো আর কি করবো তোরা ক।
আমার মনটা তো চাচারই চায়।
আমার চাই তোকে?
হ চাচা, আপনারা যদি পাইতাম তাহলে মনে আপেলের মতন কামড়ে খাইতাম।
হুম, তোর চাচি আপেলের মতো কামড়ায় না, তোর আবার কামড়াবো, দরকার নাই, ওলা বাদ দে।
দূর চাষির কথা বাদ দেন, চাষি তোকে সঙ্গে আব্বার লগে আঙ্গুর টোকাইতে উপরে।
হুম,
এখন মনে করেন আপনার আমি আছি।
থাকলে OLA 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 কথা বাদ দে, ভালো কথা ক।
চাচা।
হুম বল।
এখনো সময় সঙ্গে আম্মার কাছে যাই একটা বিয়ের প্রস্তাব দেন।
তোর বিয়া করবো আমি?
হ।
শোন, আমি তোর আগেই বলছি যে এত লং কোনো কথা বলিস না, একটু ভালো করে কথা বল, লজিকটা ইয়া করিস না, ভালো করে কথা বল।
শোনেন
কি হয়েছে?
শোনেন চাচা, আপনারা যে আমি ভালোবাসি আপনি কিন্তু বুঝতেছেন না, আর এমন ভালোবাসা বাজারে কেজি কেজি কিনলেও পাইবেন না।
হুম হুম আমি তোর ভালোবাসা নিলাম না, তুই কি বলতে চাচ্ছিস সেটা বল আগে।
তুই নিবি না হালার পুত, তোর বাপে সুদা নিব।
হুম
ভালোবাসা আমি দিতে চাই, আমার ভালোবাসা কি হস্তা রে? তুই নিবি না।
এই ভাতিজির সাথে কেউ চাচার ভালোবাসা করা যায় রে?
তুই কবে আমগো বাড়ির বিয়ার কথা কবি হেডা কর, নাইলে ডাইরেক্ট যায় কি কম জানো এলাকার মানছে রে, যায় কমু যে হ্যাঁ আমারে ঘরে ডাইকা নিয়ে অন্য ধরে হালাই দিছে,
এই এটা করিস না, এটা করিস না, এটা
কই কই হাত দিছে এটা তো এখন কইলামই না।
এটা বলিস না, এটা বলিস না,
তাহলে কো I love you.
I love you টাই লাভ কয়া লাগবে না। তুই কি
শালার ভূত, উচিত কথায় ভালোবাসা চাই, ভালোবাসবা না। তুই বাসবি না তোর বাপে বাসবো, তুই না তোর বাপে না বাসলে হ্যার বাপে বাসবো, ভালো তো বাসতেইব।
হুম তো চলো ভালো
আমি যেই জাউরার জাউরা রে, ভালো তোর চোদ্দ গোষ্ঠীর একজন বাসলে হইব।
ভালো করে কথা বল, ভালো লাগবে। ভালোবাসার গল্প বাদ দে।
চাচা
আর একটা কথা কি জানিস, তুই যদি আমার ভাতিজি না হয়, যদি অন্য কেউ হলো হয়নি তো দেখলো হয়নি মজাটা তোর।
আজকেই যাঙ্গো আম্মার লগে কমু যে আমি চাচারে I love you.
হুম
লেখাপড়া করি নাই তাই কি হইছে, শিক্ষা তো যোগ্যতা কম নাই, হ্যাঁ বুদ্ধিমতী মাইয়া আমি। চাচা I love you.
বল।
আপনি কিন্তু ইচ্ছা করলে চাচা মাঝে মধ্যে আপনার ঘরে আমার ডাক দিতে পারেন।
আরে বয়স হয়ে গেছে রে, তোকলে তো আমাকে মজা লাগে, কিন্তু আসলে তোর যে জিনিসগুলো হয়েছে না দেখার মতোই হয়েছে, কিন্তু এখন ভাতিজি হয় তার বরে পারতেছি না, এই জন্য তো তোকে এত কিছু বললাম, তাও তুই মানতেছিস না।
আপনি বলে হিজলা খাতায় নামলে আইতাছেন হাসাই
আচ্ছা হিজড়া না কি সেটা পরে দেখা যাবে। তো শোন, তাহলে যখন এত যখন তোর টান, এক কাজ করিস আমার সাথে, হ্যাঁ
কি?
তোর চাচি যখন থাকবে না আমি তোরে ইশারা করবো, তুই আমার বাসায় ঢুকবি।
ও এক চাচি মরছে পরে আর এক চাচি বিয়া করছেন, শালার চ্যানেল তো ভালোই খারায়।
হুম তুই তো ছোট মানুষ, এখন তোরে করবার যায় যদি কোনো সমস্যা হয় তখন তারও ভেজাল।
চাচা আর দূর বাদ দেন,
কান্দা কান্দি যান করিস না, চিল্লাবো না যান। তো যখন
আমারে দেখে আবার আমনে কাইন দেন না।
আচ্ছা কানবো না, তুই যে এখন আপত্তি করেছিস চাচা হয় কাউকে জানাবো বলিস না যে চাচার সাথে আমার এই সম্পর্ক হয়েছিল।
হুম আমার কাপড় খুললে আবার আপনি শিক্ষা দিয়ে দৌড় দেন না।
আচ্ছা ঠিক আছে লে, তুই সময় করে এক সময় আসিস না, আমি তোকে ইশারা করবো না। হ্যাঁ
চাচা কিছু টাকা পয়সা যদি দিতেন তাহলে ঈদ একটু ঈদের মার্কেট করতাম।
হ্যাঁ বল। দেবো, তোরা যখন ডাক দেবো না তখন আমি আইসিস।
ও আল্লাহ, আপনার কথা হই না আমার চ্যানেল ওখানে খারাপ হয়ে গেছে।
আমারও তো মনে আছে রে, যে গল্পগুলো তোর সাথে করতেছি না।
আপনি না এক কাজ করবেন, আঙ্গ আম্মার লগে আকার ইঙ্গিতে কথা কইবেন, কইবেন কি মাঝে মধ্যে তোমারে ডাক দিমু ইশারাতে, কিন্তু তুমি তোমার মাইয়ারে বিয়া দিবানি সেটা কও। আবার টাকা পয়সা আঙ্গ আম্মা কিন্তু শেষরা জাতের লোক বুঝছেন, টাকার লোভ দেখাইবেন তাহলে মনে করেন আমারে কি আমার জাত গোষ্ঠী সবটিরে বিয়া দিব আপনার কাছে।
হুম
আর আপনি তো আমার আপন চাচা না, আপন চাচাই বাস্তিরে বিয়া করে। আর আপনার যে আমার মনে ধরছে কি লেগে জানেন? আপনি বুইরা দেখা তাই আমার মনে ধরছে।
তুই যেন কান্দা কান্দি করিস না কিন্তু আমার কাছে আসলে, আবার যেন চিল্লা চিল্লি করিস, মানুষ শুনলে কিন্তু খারাপ করবে।
আপনি যেমন আমার কাপড় খুললে আবার আপনি শিক্ষা দিয়েন না,
আমি চিৎকার দেবো না লে। তো
আপনি কইবেন যে কি একটা মানুষ পাইছি, হায় রে টেম্পোরারি। আমি যে যাইরা যাইরা।
আসলে তোকে তোকে পালে আমাকেও ভালো লাগলো না। আমি এতক্ষণ বলি নাই, এখন বলতেছি, মানে তোর কথাতে আমি আর ঠিক রাখতে পারলাম না, কিন্তু কেমন যেন গরম হয়ে যাচ্ছে আমার শরীরটা তো।
চাচা একটা কথা কম, আপনারে কি লেগে ভালোবাসি?
আচ্ছা বল দি।
কলেজ থেকে যখন আহি না তখন অনেক সময় আবার প্রাইভেট থেকে আহি না, তখন দেখি চাচির লইয়া যখন আপনি কুত কুত খেলান তখন আপনাকে চকিটা ভালোই লড়ে, খালি ক্যাত ক্যাত আওয়াজ করে।
হ্যাঁ, তোর জানলার পাশে রেখে, এই জন্য তো তোর মনটা আরো বেশি আগ্রহ হয়ে গেছে আমার উপর।
আমি যে বড় হইছি এটা তো আপনাকে চোখেই বাজে না, আমার যে বিয়া দন লাগবো। তাই চিন্তা করলাম যে আমার মা যখন বিয়ার কথা কই না, আশেপাশে চাচা ভাতিজা যাই আছে হ্যাঁ করেই ধর্ম, তা আমার আপনারই লাগছে।
কি রে, তোর তোর চাচির সাথে যখন আমি রাত্রে শোয়াই সময় কাটাই তখন তুই শুনতে পাস নাকি?
আপনাকে গরাঙ্গ লগেই হায়, আপনার কথা শুনি না, খালি চকির কথা শুনি। আর চাচি তো উফ উফ ইস আর দিও না, উফ ব্যথা পাই।
তোর চাচি কেমন করে আর তুই এভাবে কয়? কথা ঠিকই বলিছে। তো তোর তখন তখন তোর ভিতরে কেমন হয় কদিনে?
চাচি যে আপনারে কয় চাচা, আমার ভিতরে তো মাইকেল জ্যাকসনের বাজনা বাজে কইলামই, আমারও মনে হয় ইস উফ ইস।
নিচে নিচ দিয়ে পানি পড়ে যায় লয়। হ্যাঁ,
এইটার জিগান না কাকা, আমার শরম লাগে কইতে।
খালি যদি তোরা আমি একবার পাইতাম না, মাগুর মাছের মতো একটা শোষক দিতাম আগে, ওখানে মুখ লাগিয়ে দিয়ে দিয়ে একটা শোষক শোষক দিতাম, সে শোষকে বোঝা পারতো যে চাচা।
শালার বুইড়ার ঘরে বুইলা আবার হাসস, তোর চাপার দাঁতি যদি না খোয়াইছি শালার বুইড়া এতক্ষণ তোরে টেম্পোরারি তোর লুচ্চামি ধরার লাগা তোরে খালি এতক্ষণ মনে কর পাম্পুটি দিয়ে কথাটি কইছি।
হুম হুম তুই তো আমারে লুচ্চা ভাবিস,
তুই যে কেমন তেন্দল তেন্দল, তুই এলাকার কোনো মাইয়ারা হস না। তুই কি মনে কর তোর মতন বুইড়ার কাছে যাই আমি বিয়া বমুরে? শালার তেন্দল, তুই খালি আমার বাড়ির সামনে আইস, মুইরা ঝাড়ুটা তোর কপালের ভিতরে দিয়া দিমু।
তুই যে কথাটা করলো না ঠিকই আছে, তোরে আমি একদিন না একদিন হলেও ভোগ করবো।
তুমি তুমি বুইড়া সুদা বেড়া, তোমার যে খাট কোথায় লয় আর বউ যে খালি চিৎকার পারে, তুমি মনে করছো বুইড়ার কাছে আমি ধরা দিমু? জীবনও ধরা দিতাম না।
এই বুড়ার একবারে খালি খাই দেখিস, বুড়ার খাইসটা কি রকম দেখিস একবার।
হ্যাঁ ওইসে দেখছি তুমি চাচা আছো, চাচাই থাও, তোমার মতন চরিত্র খালি আমার বান্ধবীরা কয়, আমি বিশ্বাস করি না।
হুম দেখছো।
এই ধরার লাই গাছকা তোমার এমন। ও মা, তুমি বাতিজিও বাঁচো না, বাতিজির লগে করতার বা তাহলে তো তুমি আরেকজনের লগে দেখা করতে। হালা বুইরা সুদা খাড়াস, ফোন রাখ, তোর লগে আর কথা কইতে ইচ্ছা করতেছে না।
শোন শোন, ফোন কাটিস না,
কও কও।
ফোন কাটিস না। তুই যে এতক্ষণ পরে যে অভিনয়টা আমার সাথে করলো না, তুই কি মনে করে করলু কদে?
হ্যাঁ, আমি কিছু মনে কইরা করি নাই, আমার বান্ধবীরা খালি কয় কয় এই বেড়ার লগে যদি কথা কইতে পারস তাহলে তোকে পাঁচশো টাকা দিব, এর লাইগা খালি কথাটা কইছি।
হুম হুম
কিন্তু চাচা আল্লাহর কসম একটা হাসা কথা কই, আমারে যদি দামি একটা জর্জেট শাড়ি একটা থ্রি পিস কিনা দাও তাহলে তোমার লাগে ঠিকই সময় দিম।
ক। সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোর খালি জর্জের শাড়ি না, তোর আমি সব কিছুই কিনে দেবো, খালি একবার আমার কাছে আসবো।
আচ্ছা ঠিক আছে, কবে আমু কও?
তুই আসবো কালকে, বাসায় কেউ থাকবে না, তুই সেই সময় আসবি, আমি তোর ইশারা দেবো, তুই চলে আসিস।
তোমার যে বাঙ্গা একটা চকি ক্যাত ক্যাত করে আওয়াজ করে।
শোন, চকিতে করবো না, মাঝাতে দুইজনে আনন্দ করবো না, তোরে নিচে দেবো না, আমি আমার উপরে তুই চড়বো।
আচ্ছা ঠিক আছে, যে যেমনে থাকবো থাকবো, এটা আবার ফোনে কন লাগে, মাইনষে শুনবো না।
ফোনে মানুষ কি শুনবে এখানে? তুই আর আমি তো কথা বলতেছি, মানুষ আবার কি শুনবে?
যে যার উপরে হয়ে হইব নে, অহন দিনটা যাক রাইতটা ফুয়াক, আল্লাহ আল্লাহ করে কালকা দিনটা হোক।
তোর তোর চাচি আমার উপরে খালি লাভ ওঠে, আমি কিচ্ছু বুঝি না।
দূর চাচা, তুমি অহন একেবারে বেশি শয়তানি হয়ে গেছো, এতক্ষণ কও না কও না, অহন এমন কয়া কইতাছো একেবারে নিচের পানি বের করে লইতাছো।
হুম।
রাখলাম চাচা, আল্লাহ হাফেজ, ভালো থেকো।
আচ্ছা শোন শোন শোন, আর একটা কথা শোন।
দূর অহন আর কথাই শুনবো না, আল্লাহ হাফেজ।
হ্যাঁ শোন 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 শোন, এই শোন শোন, আমি তোরে কিন্তু নিয়ে কিন্তু আমার উপরে চড়ে নেবো, এটা মনে রাখিস।
কি
আচ্ছা রাখ এখন।
তোর জাত গোষ্ঠীর কান্দের উপরে উড়াইয়া পরে আমার কুতকুতাইস হালার কুতু।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।